স্বস্তিকের সাথে পরিশির সম্পর্ক রয়েছে এমনটাই ভাইরাল করে দিল কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়াল সিরিয়ালের আজকের পর্বে। এপিসোডে দেখতে পাচ্ছি অগ্রিত মুখার্জি, পরিষি সবাই মিলে তো ভীষণভাবে আনন্দ করতে থাকে। আর তখনই অগ্রিত মুখার্জি বলে পরিষিকে, ও আমার একজন মেয়ে বটে। তখনই গীতা বলে, আমি আপনার মেয়ে আর আপনি আমার সাথে কত ঝগড়া করেছেন। তখনই অগ্রিত মুখার্জি বলে, ঝগড়া তুমি আমার সাথে করেছো গীতা, আমি তোমার সাথে করিনি। তুমি তো বলতে কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। গীতা বলে, বাবা এই কথা কিন্তু আমি আপনাকে বলিনি। এই বলে অগ্রিত মুখার্জি আর সকলে হাসাহাসি করতে থাকে। পরে সেখানে মেহেক আসে আর মেহেককে অগ্রিত মুখার্জি বলে, হ্যাঁ রে আজকে কি ব্রেকফাস্ট হয়েছে বল না। আর তখনই মেহেক তো বলতে পারে না। গীতা বলে, বলতে পারবে কি করে, ও তো রান্নাঘরের মুখই দেখে না, না গেল শ্বশুর বাড়ি আর না গেল কোন রান্নাঘর। গীতা বৌদির সাথে ও রয়েছে। মেহেক বলে, সত্যি গীতা বৌদি, আমি তুমি সত্যি করে বলো তো আমার মতন ননদ তুমি পাবে কোথাও? তখনই গীতা বলে, না না আমি তোমার মতন ননদ সত্যি কোথাও পাবো না। তখনই গীতা বলতে থাকে, আদালত মেহেক, আমি কি এবার চাইছি যে তোমার সাথে এবার অঙ্কিতের সম্পর্কটা ভালো যেন হয়ে যায়, আমি তোমার সাথে এবারে অঙ্কিতের মিলটা দেখতে চাইছি। আর তখন সেখানে কাবেয়া আসে, আর কাবেয়া আসে বলে, হ্যাঁ তুমি তো এই কাজটা সব থেকে ভালো পারো তাই না? অগ্নিত মুখার্জি আর গীতা বলে, কাবেয়া তুমি এখানে কি করছো? পরিষি বলে, কাবেয়া কে, কাবেয়া কে এসেছে এখানে? আর তারপরে মেহেক বলে, শুধু কাবেয়া নয়, তার সাথে অধ্যায় সিংহা এবং অরোধা সিংহাও তো এসেছে। তখন তো পরিষি পুরোপুরিভাবে চমকে গেছে, কারণ অধ্যায় এবং অরোধা তাদের তাদের বাড়িতে আসে এসেছে। কাবেয়া বলে, গীতা আমিও ঠিক এবার সেই কাজটাই করতে এলাম বুঝলে, আমারও এবার একটা বিয়েটা তো অর্ধেক সম্পূর্ণ হয়নি, তাই পুরো বিয়েটা এবার দিতে হবে। গীতা বলে, কার বিয়ের কথা তুমি বলছো? তখন অগ্নিত মুখার্জি বলে, কাবেয়া তুমি স্পষ্ট করে বলো কার কিসের বিয়ের কথা তুমি বলছো? তখনই কাবেয়া বলে, ও মা কেন পরিষির সাথে অধ্যায়ের বিয়েটা? গীতা বলে, কিন্তু পরিষির সাথে অধ্যায়ের বিয়েটা তো হয়ে গেছে। তখনই কাবেয়া বলতে থাকে, না এই বিয়েটা হয়নি, বিয়েটা কোনো মতেই হয়নি। সেদিন পরিষি তার আগেই কিন্তু বিয়ের মণ্ডপ থেকে উঠে চলে এসেছিল। তখনই অগ্নিত মুখার্জি বলে, কাবেয়া তুমি কি গেম খেলতে চাইছো? তখনই সেখানে স্বস্তিক কাবেয়া বলে যে আমি গেমটা খেলতে চাইছি এটা। দিন রাতে অধ্যায়ের সাথে পরিষির বিয়েটা হয়নি, আর সেদিন পরিষি পুরনো প্রেমিককে পাওয়ার পাওয়ার আশায় সেখান থেকে দৌড়ে চলে এসেছিল। না হয়েছে শুভদৃষ্টি, না হয়েছে কোনো কিছু। গীতা বলে, তুমি কি করে জানলে? তখনই কাবেয়া বলতে থাকে, আমি সেদিন বিয়েতে ওখানে উপস্থিত ছিলাম। আর তখনই গীতা বলে, তুমি কি প্রমাণ করতে চাইছো কাবেয়া? কাবেয়া বলে, আমি এটাই প্রমাণ করতে চাইছি যে স্বস্তিকের সাথে একটা অবৈধ সম্পর্ক রয়েছে পরিষির। আর তুমি গীতা তুমি জানো না যে পরিষির সাথে বিয়ে ঠিক হয়েছিল স্বস্তিকের? তখনই পরিষি বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন নাকি আপনি? তখনই কাবেয়া বলতে থাকে যে তুমি জানো না পরিষি, এটা তুমি স্বস্তিকদের বাড়িতে আছো, তোমার আগেকার প্রেমিক স্বস্তিকদের বাড়িতে। তখন এই কথা শুনে ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে পরিষি আর বলে, আমাকে ঠকিয়েছো তোমরা, আমাকে ঠকিয়েছো তোমরা, কেন আমাকে আগে বলোনি যে আমি এখানে রয়েছি? আর তখন সেখানে স্বস্তিক চলে এসেছে। স্বস্তিক আসা মাত্রই কাবেয়া বলতে থাকে, ও মা স্বস্তিক বা ডিয়ার স্বস্তিক, এক এক তুমি যে দুটো দু নৌকায় দুটো পা দিয়ে চলছো, একদিকে তোমার স্ত্রী ওয়াইফ গীতা আর একদিকে পরিষি, দুজনকে নিয়ে তো ভালোইভাবে দিন কাটাচ্ছ, তাছাড়া সারাদিন রয়েছে পরিষির সাথে, পরিষির সাথে রাত কাটাচ্ছ, তোমার ব্যাপারটা তো খুব ভালো দেখছি না। তখন স্বস্তিক বলে, তুমি কি বলছো কি? তখন এই কথাটা বলে, কি আবার বলবে, পরিষির সাথে আপনার অবৈধ সম্পর্ক রয়েছে। স্বস্তিক তো প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, মুখ সামনে কথা বলুন কিন্তু আপনি, আপনারা কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন, আর কোর্টে কোনো কিছু প্রমাণিত হওয়ার আগে কিন্তু আমি এই রাস্তার মাঝে একবারে কোর্ট খুলে দেবো, একবারে সমস্ত প্রমাণিত করে দেবো। তখনই অধ্যায় বলে, তুমি কি আমার বোনকে ভয় দেখাস নাকি? তখনই অধ্যায়কে ভীষণভাবে কষিয়ে থাপ্পড় মারতে থাকে স্বস্তিক। আর তখনই অধ্যায় কিছু বলতে গেলে গীতা অধ্যায় হাতটা ধরে নেয় আর বলে, আপনারা কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন। কাবেয়া বলে, বাড়াবাড়িতে এখনো কিছু দেখোনি। তাছাড়া স্বস্তিক আর গীতা, তোমরা আমার আমার জীবনটা নষ্ট করেছো, আমার ভাইয়ার জীবন নষ্ট করেছো, তার জন্য এইটুকু মাসুল তোমাদেরকে পেতেই হবে। এবার দেখো আমি ঠিক কি কি করি। আর তারপরে গীতা বলে, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও বলছি। তারপরে সেখান থেকে স্বস্তিক, কাবেয়া আর অধরা এবং অধ্যায় সেখান থেকে চলে যায়, কিন্তু যায়নি, ওরা লুকিয়েছিল। আর এদিকে তো পরিষেবা ভীষণভাবে উত্তেজিত হয়ে থাকে আর বলতে থাকে, আমি বিশ্বাস করি না, আমি বলছি আমাদের মধ্যে কোনো অবৈধ সম্পর্ক নেই। আর তখনই পরিষি বলে, আমি থাকবো না। গীতা সামালতে গেলে গীতাকে কোনোভাবেই টাচ করতে চায় না পরিষি। আর পরিষি অজ্ঞান হতে গেলে স্বস্তিক পরিষিকে ধরে নেয়। আর তারপরে গীতা এটা দেখে ভীষণভাবে মন দুঃখ হয়ে যায়। আর গীতা পরিষিকে যে স্বস্তিক যে ধরে নিয়েছে সেটাই কিন্তু আড়াল থেকে ফটো করে নেয় আর তারপরেই কিন্তু কাবেয়া সেখান থেকে চলে যায় আর বলে, খেলা এবার খেলা এবারে পুরোপুরিভাবে জমে যাবে। তারপর যখন সবাই মিলে টিভিটা অন করে তখন দেখতে পাই মিনুর কেসটা নিয়ে একটা অবৈধ সম্পর্কে জুড়ে দিয়েছে স্বস্তিককে আর পড়শিকে, যেটা দেখে বাড়ির সবাই তো ভীষণভাবে রেগে যায়। আর প্রলয় বলতে থাকে, গীতা তুমি কিন্তু কাজটা ভালো করোনি, তুমি পড়শিকে বেকার এখানে নিয়ে এলে, এই জন্য কিন্তু এত অশান্তি হচ্ছে। বনি বলে, সত্যিই তো, আমি তো বারবার করে বলতে চেয়েছিলাম মেয়েটাকে, কিন্তু মেয়েটা না একদম প্রচণ্ড একগুঁয়ে, ওর দ্বারা সংসার করা নয়, ও শুধু ওকালতিটাই করতে জানে। গীতা বলে, আপনি কেন এরকমটা বলছেন? বনি বলে, তাছাড়া কি বলবো, তুমি তো নিজে ডেকে এই সমস্ত কিছু অশান্তিটা আনছো। আর তখনই বলতে থাকে পড়শি, আমি থাকবো না, আমি এই বাড়িতে থাকবো না। তখনই গিন্নি বলতে থাকে, তোমার তা না থাকাতে আর থাকাতে কি বা যায় আসে, যা ঘটার তো ঘটেই গেল। অগ্নিত মুখার্জি বলে, আমাদের এই সমস্যা থেকে এবার সমাধান করতে হবে। আর তখনই ঈশা বলে, আর তাছাড়া গীতা বৌদি তুমি জানতে যে পরির সাথে আমার দাদাভাইয়ের বিয়ে ঠিক হয়েছিল, আর পরিষি আমার দাদাভাইকে ভালোবাসতো। ইলিন বলে, আরে ও তো ভালোবাসে তো কিছু সময়ের জন্য, কিন্তু এখন আমার দাদাভাই গীতা বৌদিকে ভালোবাসে, আর কিন্তু কাউকে ভালোবাসে না। অগ্নিত মুখার্জি বলে, চুপ করো তোমরা, চুপ করো বলছি। এই সমস্ত আমাদেরকে এখন এটাই চিন্তা করতে হবে যে যেভাবে হোক আমাদের এই প্ল্যানটা থেকে বেরোতে হবে। বলে, গীতা বৌদি তুমি হারবে না গীতা বৌদি, এই সমস্ত প্ল্যানটা একমাত্র কাবেয়া করেছে, কাবেয়া এই সমস্ত চক্রান্ত করছে। গীতা বলে, আমি বুঝতে পারছি কাবেয়া এই সমস্ত চক্রান্ত করছে, কিন্তু যেভাবে হোক আমাকে এই চক্রান্ত থেকে বেরো বেরোতে হবে। তখন অগ্নিত মুখার্জি বলে, গীতা এবার তুমি একা না, আমরা দুইজনে মিলে কোর্টে যাব, আর পুরো মুখার্জি পরিবারের মান সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে। গীতা আর অগ্নিত মুখার্জি ঠিক করে যে তারা দুজনে কোর্টে গিয়ে এবার মিনুর কেসটা নিয়ে লড়বে, আর স্বস্তিকের সাথে পড়শির যে কলঙ্ক রটিয়েছে সেই কলঙ্ক ঠিকঠাক করবে। তাহলে বন্ধুরা এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।